হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে হচ্ছে সানডে, এখন সকাল 10:30 বাজছে। আমার ঝুমকু বেটু এই যে উঠে গেছি। তো ও এই উঠলো, এতক্ষণ ঘুমাচ্ছিল, এই 10-15 মিনিট হলো উঠলো। তোকে ফার্স্টে আমি ঘুম থেকে উঠিয়ে আগে ব্রেস্টফিড করাই, তারপরে আমি ওই তোলা দুধ দিই ওকে। তো একটুখানি ব্রেস্টফিড করলো কিছুক্ষণ, তারপরে দিলাম হচ্ছে মধু তুলসী পাতা। তো অনেকদিন তোমরা আগে দেখেছিলাম আমি মধু তুলসী পাতাটা গত কয়েকদিন ধরে দিচ্ছিলাম, কিন্তু সর্দিটা আবার হয়ে যাওয়াতে আর ডাক্তারের ওষুধ চলাতে ওটা আমি বন্ধ করে দিয়েছিলাম। তো এখানে এসে আমাকে শাশুড়ি মা বললো যে ওইটা তুই আবার কন্টিনিউ কর, মানে ওষুধ চলছে চলুক, কিন্তু ওইটা ঘরোয়া পদ্ধতিটাও অ্যাপ্লাই কর, কারণ এই জিনিসগুলো কিছু কিছু জিনিস থাকে যেগুলো ঘরোয়া পদ্ধতি অ্যাপ্লাই করলেই বেশি কাজে দেয়। তো আমি বলে রেখেছিলাম কালকে, এই 2-3 দিন ধরেই খাওয়াচ্ছি কন্টিনিউ করে। তো সকালবেলায় তুলে রেখে দিয়েছিল শাশুড়ি, যে পাতাটা তুলে ধুয়ে বাটি করে ভিজিয়ে রেখে দিয়েছিল। তো ঘুম থেকে উঠলো, তারপর ওকে আমি খালি পেটে দিয়ে দিলাম, মানে একটুখানি ব্রেস্টফিড করার পরে দিয়ে দিলাম। তারপরে আবার করলো ব্রেস্টফিড কিছুক্ষণ। তো এরপরে দেখি একটু দাঁড়িয়ে যায়, কারণ এইমাত্র দিলাম তো মধুটা, তুলসী পাতা মধুটা, একটু 10 মিনিট হোক, তারপরে ওকে আমি তোলা দুধ দেবো। আর কালকে রাত্রে অনেকক্ষণ রাতে ঘুমিয়েছে, প্রায় 2টো 1:45 নাগাদ ও ঘুমিয়েছে। মানে এই দেখো দেখছে, দেখ, মানে ঘুমিয়ে গেছিলো প্রথমে 9টার দিকে একটুখানি ঘুমিয়ে গেছিলো আধ ঘন্টার জন্য। তো ওই যে একবার আধ ঘন্টার জন্য ঘুমিয়ে গেছে বাস। তারপরে একবারে সকালে উঠেছে 7:30টায়, 7:30টায় উঠে একটুখানি খাওয়ালাম, খাইয়ে আবার ঘুমিয়ে গেছিলো। তো আমি উঠেছি আজকে 9:30টায়, আমার অনেক দেরি হয়ে গেছে, কারণ যেহেতু কালকে রাত্রে আমার ঘুম হতে দেরি হয়েছে, আবার ভোরবেলায় উঠেছি। আর ঠান্ডা ঠান্ডা দিন তো দেখবে এমনি লেপ কম্বল ঢাকা নিলে ঘুম চলে আসে। তা আমি উঠে আমার যাবতীয় সব কাজ হয়ে গেছে, বোতল ফোটানো, জল করা, আমার নিজে স্নান, ঠাকুর প্রণাম করা সব হয়ে গেছে কমপ্লিট। তো এবার আমি ওকে কম করে দেবো। আর আজকে রোদ এসছে ভালো, তো আজকে ওকে স্নানও করাবো। গত কয়েকদিন যাবত ওকে স্নানও করানো হয়নি, যেহেতু শরীরটা মানে সর্দিটা ছিল, তো এখন অনেকটা সর্দিটা কমেছে, তো আজকে একটু ভালো করে স্নান করাবো। না হলে কী হবে বলো তো, সর্দিটা আবার চাপ হয়ে বসে যাবে, সেটা আবার আরেক। তো আবার খিদে পেয়ে গেছে, হা হা করছে। চলো সঙ্গে থাকো, আজকে ব্লগটা শুরু করলাম। সারাদিন কী করছি ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই শেয়ার করব। দেখো বন্ধুরা, বিছানার অবস্থাটা দেখো। আমি এইমাত্র ছেলেকে খাইয়ে ওপরে ওর বাবার সাথে পাঠালাম। আজকে রবিবার যেহেতু ওর বাবা বাড়িতে আছে, উপরে ছাদের ঘরে বললাম নিয়ে ওকে নিয়ে বসে থাকো, আমি এগুলো গুছিয়ে যাচ্ছি। এখানে দেখো দু জায়গায় টয়লেট করলো, আর বিছানাটা দেখো একবার। আর এখানে আমাকে এই যে শাশুড়ি মা চা বিস্কুট দিয়ে গেল, তো চা বিস্কুট একবার করে এক কামড় করে চা খাচ্ছি, একটু করে বিছানা গোছাচ্ছি। এই হচ্ছে ব্যাপার। আর বাজে হচ্ছে 11টা, এত লেট হয়ে যাচ্ছে এখন না। তো চলো ঝটপট করে বিছানাটা আমি গোছাই, নাহলে আবার উপর থেকে এক্ষুনি ডাক দেবে।
কি অবস্থায় বিছানা গোছাতে আমার এখন 10 মিনিট। আজকে হচ্ছে রবিবার, তার মানে হচ্ছে পুচকুর বাবার আজকে ডিউটি ওকে ধরে রাখার। তবে সেটা বেশিক্ষণের জন্য নয়, কারণ যেই ছেলে জেদ করতে শুরু করবে অমনি দিয়ে দেবে মায়ের হাতে। কিন্তু যতক্ষণ ধরে ততক্ষণই আমার লাভ, কারণ সেই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নেব, ভালো করে যা যা জিনিসপত্র আছে সেগুলো নিজের জায়গায় রেখে দেবো। আর আজকে ভেবেছিলাম বিছানার চাদরটা চেঞ্জ করব, কিন্তু সেটা আর হলো না, সময় হলো না আর কি। তো ঠিক আছে, যেদিন অনুষ্ঠান তার আগের দিনে একেবারেই চেঞ্জ করে দেবো। যদিও এখন এই বিছানাটাতে তো বেশিক্ষণ থাকা হয় না, বেশিরভাগ সময়টাই এখন উপরে থাকি, সেরকমভাবে নোংরাও হয় না, ওই রাতটুকুই যা দরকার হয়। তো এখন ভালো করে এটা ঝেড়ে নিচ্ছি। আর দেখো বিছানায় 2-3 জায়গায় ছেলে হিসু করে দিল, মানে সকাল দিকটাতে না ওকে আমি ডাইপারটা একটু কম পরাচ্ছি। তার কারণটা হচ্ছে মোটামুটি সন্ধ্যের দিক থেকে, প্রায় সন্ধেও বলবো না, দুপুর দিক থেকে ওকে ডাইপারটা একটু বেশিক্ষণই পরাতে হয়। কারণ ধরো শীতকাল তো, শীতকালে ওকে যে আমি পাগুলো খালি রাখবো তাতে ও ঠান্ডা লেগে যেতে পারে। আর কম্বল ঢাকা দেবো, সে তো কম্বলের মধ্যে হিসু করে দেবে, সেটাও একটা সমস্যা। যে কারণে দুপুর থেকে পরের দিন সকাল পর্যন্ত ওকে আমি ডাইপারটা পরিয়ে রাখছি। তবে সেটা কিন্তু চেঞ্জ করে, মানে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা পর পর ওর আমি ডাইপার চেঞ্জ করে দিচ্ছি। সেই জন্য যতটা পারি দিনের বেলাটা ওকে না পরানোরই চেষ্টা করি, কারণ দিনের বেলায় ধরো রোদ, আর রোদের মধ্যে থাকবে, মানে আমাদের যে ছাদের ঘরটা তোমাদের দেখিয়েছিলাম ওটা তো পুরো রোদ থাকে। এই যে এখন ধরো ছাদের ঘরে চলে গেছে, এখন থেকে মোটামুটি একদম একটা অবধি ও ছাদের ঘরেই থাকবে, তাহলে ওখানে আমার ডাইপার পরানোর কোনো দরকার নেই। ওখানেই আমি ওয়েল ক্লথ পেতে তার মধ্যে চাদর দিয়ে দিয়ে ওকে রাখি, যখন হিসু করে চাদরটা চেঞ্জ করে দিই। আর দিনের বেলাটা এভাবেই এখন চালাচ্ছি। তো এদিকে বিছানাটা গুছিয়ে এখন আমি চলে এলাম এদিকে ওর টুকটাক যে কয়েকটা কাপড় হয়েছিল সেগুলো মেলে দিতে। আজকে বেশিরভাগ কাপড়টাই আমি কিন্তু ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, কারণ আমি দেখছি হাতে কাচার ফলে না আমার একটু ঠান্ডা লেগে যাচ্ছে, দু একদিন হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে। তো সেজন্য আমি ভাবলাম দরকার নেই বাবা, যে কয়েকটা হচ্ছে সে কয়েকটা ওয়াশিং মেশিনেই যাক। আর শাশুড়িকে বলেছি ওয়াশিং মেশিনটা দিনের বেলা চালাবে, কারণ আমাদের এ বাড়িতে না ওয়াশিং মেশিনটা রাতে চালানো হয়। তো আমি বলেছি রাতের বেলা চালিও না, আমি যে কদিন আছি, কারণ রাতের বেলা বাচ্চা জামা কাপড় কাচলে কিন্তু ঠান্ডা লেগে যায়। রাত নয়, মোটামুটি দুপুর 3টের পরের থেকেই কিন্তু যদি বাচ্চার জামা কাপড় কাচা হয় তাহলে ওদের ঠান্ডা লেগে যেতে পারে, যে কারণে ওয়াশিং মেশিনটা দিনের বেলায় চালানো হয়। আর এই যে টুকটাকগুলো দেখলে, এগুলো সকালে দু একটা হলো, সেগুলো আমি হাতেই কেচে দিলাম।
এখন এই বসার ঘরের জানলাগুলো আমি খুলে দিচ্ছি, কারণ তাহলে না এদিক থেকে যে রোদটা আছে সেটা সকালবেলা একটু ঘরের মধ্যে ঢোকে, তাহলে একটু ঘরগুলো ভালো লাগে, মানে রোদ রোদ থাকে। তো তারপরে একটু বেলার সময় এগুলো আবার বন্ধ করে দেবো।
তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিছন দিকে, মানে পিছন বলবো না, পাশে আর কি। এইখানেই তোজোর যে অনুষ্ঠানটা হবে 8 তারিখে অন্নপ্রাশনের, তার খাওয়া দাওয়াটা এখানটাতেই হবে। দেখো বাঁশ অলরেডি ফেলে দিয়েছে কালকে। আর এই যে দাদা এসছে এই ঘাস টাস এগুলো সব পরিষ্কার করতে, মানে এগুলো করে রাখলে তাহলে 5 তারিখে ওর মেন কাজগুলো আছে, আর 8 তারিখে রিসেপশনটা আছে। তো দুদিনের খাওয়া দাওয়াই এই জায়গাটাই হবে, সেজন্য এসব করছে। আর আরও প্যান্ডেলের কার্পেট ফার্পেট সব আমাদের এইখানটায় রেখেছে, চলো দেখাই। এই যে এই সব কার্পেটগুলো এখানে রেখেছে, আর এইগুলো তিরপল টিরপল বাঁধার এইসব জিনিসগুলো এখানে রেখেছে। কালকে এগুলো সব লোড করে দিয়ে গেল। তো চলো এবার যাই ছাদে, আমার এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, দেখি এবার সে কি করছে।
সন্তান হওয়ার পর একটা মায়ের জীবনে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। চলো আজকে বরং তোমাদের সঙ্গে সেই বিষয়ে কথা বলি। আমাকে অনেকে বলে এখন, বিশেষ করে আমার বাড়ির লোকেরাই আর কি, যে বাচ্চা হওয়ার পর কিন্তু তুই অনেক পরিবর্তিত হয়ে গেছিস, যেটা আগে তোর মধ্যে একদমই ছিল না, সেই জিনিসগুলো অনেক এখন এসে গেছে। কি আর করব বলো, এটাই তো জীবন, তাই না? আর তাছাড়া আমি নিজেও এখন উপলব্ধি করতে পারছি যে সত্যি আমার মধ্যে অনেক কিছু পরিবর্তিত হয়েছে, পরিবর্তন এসেছে। হয়তো সব মায়েদের জীবনেই এটা হয়, আবার হয়তো অনেকের জীবনেই এটা হয় না। আমি জানি না কার জীবনে এটা হয় বা না হয়, কিন্তু আমার জীবনে তো হয়েছে। প্রথম যে জিনিসটা আমার মধ্যে বিশাল পরিবর্তন এসেছে সেটা হচ্ছে রাগ। আগে কিন্তু আমার মধ্যে এতটা রাগ ছিল না, এখন যে পরিমাণ রাগ বেড়েছে বন্ধুরা, কি বলবো, মানে কথায় কথায় আমি রেগে যাই। কেউ যদি ভালো কিছু আমাকে বলতে আসে, আমি তাকে কিন্তু দু একটা কথা শুনিয়ে দিই। এছাড়াও মানে হট করে আমি কিন্তু রেগে যাই, আবার কিন্তু দুমদাম শান্তও হয়ে যায়। এই স্বভাবটা আমার আগে ছিল না, যেটা এখন হয়ে গেছে। তাছাড়াও হয়ে গেছে আমার কিন্তু খিটখিটে মেজাজ, বলতে পারো প্রায় সারাক্ষণই খিটখিট খিটখিট লাগে। জানি না কেন, কেউ যদি কিছু বলতে আসে না, আমি তাকে মানে মুখের ওপর বলা মানে বলে দিই। কখনো হয়তো মনে হয় বলাটা ঠিক হলো না, আবার কখনো হয়তো মনে হয় না ঠিকই করেছি বলেছি, এই ধরনের। তাছাড়া ধরো জোরে কথা বলা, যে জিনিসটা আমার মধ্যে একেবারেই ছিল না। আমি কোনো দিন জোরে কথা বলিনি। আমার শ্বশুরবাড়ি বলো, বাপের বাড়ি বলো, কেউ কোনো দিন আমার গলার আওয়াজই সেরকমভাবে পেত না। সেই আমি এখন যে পরিমাণ জোরে কথা বলি, মানে কেউ যদি একটা ভালো কথাও বলতে আসে, আমি তাকে হয়তো জোরে কোনো কিছু বলে দিলাম। এই জিনিসটাও কিন্তু আমার মধ্যে অনেকটা পরিবর্তন এসেছে।
তারপর যেমন আরেকটা সবার প্রিয় জিনিস ঘুম, সেইটার কথা তো আর বাদই দিলাম। মানে সারা রাতে এখন আমার সেই ডিপ ঘুমটা অনেক দিন আগে থেকেই চলে গেছে, বলতে পারো যতদিন ধরে আমার ছেলে হয়েছে ঠিক ততদিন থেকেই। রাতের বেলা আমার এখন আর ডিপ ঘুম হয় না। মাঝে মধ্যেই আমি উঠে যাই, উঠে উঠে দেখতে থাকি ও কী করছে, ও ঘুমের ঘোরে মানে খেতে চাইছে কি না, ও জেগে গেছে কি না, বা ও কান্নাকাটি করছে কি না। অনেক সময় হয় সারাদিন প্রচণ্ড হয়রানির পরে প্রচণ্ড ঘুম চলে আসে, কিন্তু কেন জানি না কীভাবে যেন আমি বুঝতে পেরে যাই যে ওর খিদে পেয়েছে। তো এই জিনিসটাও কিন্তু আমার মধ্যে একটা বিশাল পরিবর্তন এসছে, যেটা আমি নিজেই মানে বুঝতে পারি না যে কী করে এলো। ঘুমটা এত পাতলা হয়ে গেছে যে কী বলবো। মেয়েদের সবথেকে প্রিয় জিনিস কী বলো তো? Fast food. একদিন রোল, একদিন মোমো, একদিন চাউমিন, এটা যেন মেয়েদের একটা জীবনের পাঠ। আমারও কিন্তু ছিল, কিন্তু এখন মানে ওই মাসে হয়তো একবার কি দুবার এগুলোর প্রতি আমার খাই। এখন আর সেরকমভাবে বাইরেও বেরোনো হয় না, আর সেরকমভাবে ফাস্ট ফুড তো খাওয়াই হয় না। তাছাড়াও ধরো রাত জাগা, রাত জাগা তো একটা জীবনের পার্ট হয়ে গেছে এখন আমার কাছে। কারণ যখন ছেলে হয়েছিল তখন থেকে শুরু করে এখনও পর্যন্ত কিন্তু কন্টিনিউ, মানে কোনো দিন রাত 1টা, কোনো দিন রাত 2টো, কোনো দিন রাত 3টে, এরকমভাবেই আমার ঘুম হয়। আবার হয়তো ভোরের দিকে ঘুমটা ভেঙে গেল, আধ ঘন্টা ছেলের সঙ্গে রইলাম, তারপর হয়তো আবার একটুখানি ঘুমালাম, আবার হয়তো সকালবেলায় উঠে পড়লাম। তো এইরকমভাবেই এখন আমার দিনগুলো পেরোচ্ছে। তো এইটাও কিন্তু একটা খুবই বলতে পারো পরিবর্তন। আর তার সাথে ধরো খাবার, মানে ধরো আমি হয়তো খেতে বসবো, সেই মুহূর্তে হয়তো ছেলে উঠে গেছে বা ও খাবে, তো তখন আমার মনে হয় আগে আমি ওকে খাওয়াই, আগে ও ঠান্ডা হোক তারপরে আমি খাবো। তো এই করতে করতে আমার খাবারের দেরি হয়ে যায়। কিন্তু জানো তো, আগে খাবার খেতে একটু দেরি হলেই মাথাটা গরম হয়ে যেত, মনে হতো না কতক্ষণে আগে পেটটা আমার ঠান্ডা করব। কিন্তু এখন আর একদমই মাথাটা গরম হয় না। এখন মনে হয় না আগে ওর পেটটা ঠান্ডা হোক, তারপর আমি আমারটা চিন্তা করব। তো এই করে করে হয়তো আমার নিজের শরীরটাও খারাপ হয়ে যাবে। কিন্তু যতই হোক বা যাই হোক, আগে কিন্তু আমাকে ছেলের দিকেই নজর দিতে হবে। কারণ দেখো, একটা মাই কিন্তু এই স্যাক্রিফাইসগুলো করতে পারে, তাই না? বাড়িতে সবাই দেখুক, ওর বাবাও কিন্তু ওকে অনেকটাই দেখে, কিন্তু তা হলেও এই স্যাক্রিফাইসগুলো কিন্তু মা ছাড়া কেউ করে না। আর দেখবে সবাই বিরক্ত হতে পারে, সবাই কিন্তু মানে রেগে যেতে পারে, বিরক্ত হবে, ছেড়ে দেবে, কিন্তু মা কখনো ছাড়বে না, মা কখনো বিরক্ত হবে না। হয়তো দিনের শেষে একবার হলেও রাগ হবে, বিরক্তি লাগবে, কিন্তু সেটাকে মনের মধ্যে চেপে রেখে ছেলের মুখটা দেখলেই কিন্তু সব রাগ বিরক্তি চলে যাবে। তো কার কার আমার মতো হয় বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।
তো এরপর আমি একটু শোবো, কারণ বাজছে হচ্ছে 3:10, ছেলে ঘুমাচ্ছে, ও মোটামুটি 1:30টার মধ্যে ঘুমিয়ে পড়েছে।
তো হয়তো আবার একটু পরে উঠে যাবে, তো ততক্ষণে আমি শুয়ে পড়ি। আর হাজব্যান্ড গেল একটু চুল কাটতে, কারণ ওরা আজকের দিনটায় সময়, কাল থেকে আবার ডিউটি, আর মঙ্গলবার থেকেও ছুটি নিচ্ছে। তো ও গেল চুল কাটতে, বললাম আমি চুল কেটে তারপরে একেবারে স্নান করব। অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। আর ওই ঘরে শ্বশুর শাশুড়ি শুয়ে পড়েছে। আর আজকে রবিবারে হচ্ছিলো মাংসের ঝোল, ভাত, একটা ভাজা আর পোস্ত। তো ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতন এখানে ভিডিওটা আমি শেষ করছি। কেমন লাগলো জানিও, সঙ্গে থাকো, কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।